Seemi কিচেনে সবাইকে নমস্কার জানাই। এক ছোট মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে পাতলা করে ঝোল বানাবো। মাছটা কড়া করে ভেজে নেবো আগে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। মাছটা মেখে নেব নুন দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে মেখে মাছটা ভেজে নেব। মাছগুলো ভাজা হওয়ার মধ্যে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে নামিয়ে নেব। আমি মাছগুলো সব ভেজে নিয়েছি লাল লাল করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা তুলে দেব। আমি তরকারিটা রান্না করব পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা, রসুন দিয়ে রান্না করব সিম্পলভাবে, পাতলা করে ঝোল করব। দিয়ে দেব তেল, সরষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দেবো একটা তেজপাতা হাফ হাফ করে, কটা গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি একসঙ্গে সব দিয়ে দেবো। রসুন, পেঁয়াজটা, কাঁচা লঙ্কাটা আমি ভালো করে ভেজে নেব। ভাজার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাজা হবে। ভেজে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কাটা। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। দিয়েছি, এখন আমি একটু জল দিয়ে দেবো, তারপরে মশলাটা পড়ে যাবে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো এখন পেঁয়াজ রসুনের সঙ্গে। বাটনা মশলা ছাড়াই আজকে রান্না করবো, পাতলা করে খালি মাছের ঝোল। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি, এখন আমি জল দিয়ে দিব। এটুকু জল দেবো।
এখন ঝোলের উপর একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা একটু কড়া করে ভেজে নিয়েছি, একটু বেশিক্ষণ ফোটাবো, তাহলে ঝোলটা স্বাদ হবে খেতে। ভালো করে এখন ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, আর আরও কিছুক্ষণ সময় ফোটাবো।
কালো হয়ে গেছে কেন?
তরকারিটা হয়ে গেছে, খালি মাছের তরকারি। এখন নামিয়ে নেব। এরকম তরকারি খেতে দারুণ লাগে খেতে। আপনারাও বাড়িতে সিম্পল পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে মাঝে মাঝে।
আমার গোপাল।
তরকারিটা আমি এখন নামিয়ে নিচ্ছি। আমার খালি মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আপনাদেরকে রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন রান্নাটাই অবধি, আবার কালকে দেখা করছি।